ব্রেকআপের পর কিছুদিন যেন সময় থেমে গিয়েছিল। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। শরীর ছিল এক জায়গায়, মন আরেক জায়গায়। দিনের পর দিন বিছানা ছেড়ে উঠতাম না। মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকতাম ওর একটা মেসেজের আশায়। জানতাম কিছুই আসবে না, তবুও তাকিয়ে থাকতাম। রাতগুলো আরও নিঃসঙ্গ হয়ে উঠেছিল। নিঃশব্দে কাঁদতাম যেন কষ্টগুলো কাউকে না শোনাতে হয়। একসময় মনে হল আমি বেঁচে আছি ঠিকই, কিন্তু জীবিত নই। চারপাশে সবাই ছিল, কিন্তু মনে হতো কেউ নেই। বন্ধুদের সঙ্গে সময় কাটালেও ভেতরে ছিল একাকিত্ব। ওর সব ছবি মুছে ফেলেছি, কিন্তু স্মৃতি তো মুছে ফেলা যায় না। প্রতিটা গানে, প্রতিটা শব্দে ওর ছায়া। বাইরে হেসে চলতাম, কিন্তু ভেতরে ভাঙা কাচের মতো ছিল মন। আমি নিজের ওপর রাগ করতে শিখে গিয়েছিলাম। ভাবতাম, এত ভালোবেসেছিলাম কেন? এত কষ্ট পেতে হবে জেনেও ওর জন্য কেন প্রাণ দিতাম? আমি সবকিছু ভুলে যেতে চাইতাম, কিন্তু কিছুই ভুলতে পারছিলাম না। রাতে ঘুম আসত না, শুধু ওর কথা ঘুরত মাথায়। মাঝরাতে হঠাৎ জেগে উঠে ফোনের স্ক্রিনে তাকাতাম, যদি কোনো মেসেজ আসে। কিন্তু প্রতিবার শুধুই হতাশা। ওর নাম শুনলেও বুকটা কেঁপে উঠত। কেউ যদি ওর মতো দেখতে হতো, তাকিয়েই থাকতাম। আমি যেন ওর ছায়া খুঁজে বেড়াচ্ছিলাম পৃথিবীর প্রতিটি কোনায়। একটা সময় মনে হতো হয়তো আমি ঠিক হয়ে গেছি। কিন্তু হঠাৎ একটা গান, একটা ছবি, একটা কথা, সবকিছু আবার ফিরিয়ে দিত। আমি নিজেকে বিশ্বাস করাতে পারছিলাম না যে ও চলে গেছে। ওর চলে যাওয়া মানে শুধু ভালোবাসা শেষ না, আমার জীবনের সব স্বপ্ন ভেঙে যাওয়া। আমি কল্পনায় ওর সঙ্গে সংসার করতাম, সন্তানদের নাম ভেবেছিলাম। একসাথে বেড়ানোর প্ল্যান করেছিলাম, বিদেশ যাওয়ার স্বপ্ন দেখতাম। এখন মনে হয় এসব সব ছিল শুধু আমার কল্পনায়। ওর তো হয়তো কোনোদিন এতদূর ভাবেইনি। আমি প্রশ্ন করতাম, আমি কি এতটাই অপ্রয়োজনীয় ছিলাম? নাকি ও কখনো ভালোবাসেইনি? আমি তো সব দিয়েছিলাম, তাও কেন পেলাম না? কষ্টগুলো গিলে ফেলতাম, মুখে হাসি রাখতাম। কেউ জানত না ভিতরে আমি কতটা ভেঙে গেছি। একদিন আমি আয়নায় তাকিয়ে নিজেকেই চিনতে পারিনি। চোখের নিচে কালি, মুখ শুকিয়ে গিয়েছে, হাসি হারিয়ে গেছে। আমি ভাবতাম, এটাই কি সেই মানুষ যে একসময় এত ভালোবাসত, এখন শুধু একটা ভাঙা মূর্তি দাঁড়িয়ে আছে নিজের ছায়ার মাঝে। আমি কাউকে বিশ্বাস করতে পারতাম না। নতুন কাউকে বিশ্বাস করতে ভয় লাগত। ভেবেছিলাম যদি আবার কষ্ট পাই, হয়তো আমি আর ভালোবাসার যোগ্যই না। নিজেকে দোষ দিতাম, বলতাম তুই বোকা ছিলি, তাই কষ্ট পাস কি। আমার দিনগুলো ঘড়ির কাটার সঙ্গে টানাটানি করে যেত। সময় চলত, আমি কেবল তাকিয়ে থাকতাম। খাওয়া দাওয়া অনিয়মিত হয়ে গিয়েছিল।
একসময় মন খারাপ মানেই সিগারেট ধরাতাম। জানতাম এটা ভালো না, কিন্তু কষ্টটা কম লাগত কিছু সময়ের জন্য। রাতে ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। ভাবতাম, ও এখন কোথায়, কেমন আছে, কার সঙ্গে আছে? উত্তর জানতাম না, শুধু চোখ দিয়ে জল পড়ত। একটা সময় আমার আত্মবিশ্বাস হারিয়ে গিয়েছিল। আমি নিজেকে অসহায় মনে করতাম। নিজের জীবনের লক্ষ্য হারিয়ে ফেলেছিলাম। পড়াশোনায় মন বসত না, কাজকর্মেও আগ্রহ থাকত না। সবকিছু অর্থহীন মনে হতো। আমি ভাবতাম, যদি একদিন আমি না থাকি, কেউ বুঝবেও না। কিন্তু এমন চিন্তা মাথায় এলেই আম্মার মুখ ভেসে উঠত। ওর মতো একজন আমায় ছেড়ে গেছে, কিন্তু আম্মু তো আজও পাশে আছে। আমি আবার বাঁচার ইচ্ছা খুঁজতে লাগলাম। হ্যাঁ, ধীরে ধীরে কষ্টের মধ্যে থেকেও একটু আলো খুঁজতাম। হয়তো কোনো দিন পুরোপুরি ভালো হব না, কিন্তু চেষ্টা করব। আমি লিখতে শুরু করলাম, যেন নিজের কষ্টগুলো কাগজে ঢেলে দিই। লিখতে লিখতেই কাঁদতাম, আবার লিখতে থাকতাম। বন্ধুদের সঙ্গে পুরনো জায়গায় যাওয়া শুরু করলাম। মনে হতো হয়তো কিছুটা শান্তি পাব। কিন্তু ওর ছায়া তখনও চারপাশে ঘুরত। ওকে মুছে ফেলতে পারিনি, তবে সহ্য করতে শিখছিলাম। কিছুদিন পর আমি নতুন কিছু পড়া শুরু করলাম। জীবন, ভালোবাসা, সম্পর্ক, এসব নিয়ে পড়া। বুঝলাম ভালোবাসা মানেই পাওয়া নয়। ভালোবাসা মানে ত্যাগ, এবং কিছু ভালোবাসা শুধু শেখানোর জন্য আসে। আমি কষ্ট পেতে পেতে শক্তিশালী হয়ে উঠছিলাম। আমি ঠিক করলাম, আবার দাঁড়াব, আবার নিজেকে খুঁজে বের করব। ও চলে গেছে, কিন্তু আমার জীবন থেমে থাকতে পারে না। আমি গান শুনতাম, বই পড়তাম, লিখতাম, হাঁটতাম। ধীরে ধীরে মন শান্ত হচ্ছিল। মাঝে মাঝে ওর কথা মনে পড়ত, খুব কষ্ট দিত। কিন্তু এবার আমি কাঁদতাম না, শুধু চুপচাপ থাকতাম। আমি ঠিক করেছিলাম, এখন থেকে নিজের জন্য বাঁচব। আর কাউকে নিজের জীবনের কেন্দ্র করব না। ভালোবাসা থাকলে হবে, না থাকলে তাও চলবে। কারণ নিজের ভালোবাসাটাই আসল। আমি নিজেকে ভালোবাসতে শিখছিলাম। প্রতিদিন আয়নায় তাকিয়ে বলতাম, তুই পারবি গি। আর আজ আমি সত্যিই একটু একটু করে পারছি। হ্যাঁ, ও স্মৃতি আজও আছে, থাকবে। কিন্তু স্মৃতিকে আমি আবেগে নয়, অভিজ্ঞতায় রাখি। ও আমার জীবনের এক অধ্যায় ছিল, শেষ নয়। আমি এখন নিজের জীবন নতুন করে সাজাচ্ছি। যেখানেই যাই, মন খুলে হাসি। কেউ যদি ভালোবাসে, সেটা উপহার, না বাসলে সমস্যা নেই। কারণ আমি জানি, আমি নিজের ভালোবাসাতেই যথেষ্ট। আমার গল্প এখানেই শেষ নয়, শুরু মাত্র। আমি এখন ভাঙা মন নিয়েও সম্পূর্ণ একজন মানুষ। আমি আর কাউকে দোষ দিই না। ও যেটা ঠিক মনে করেছে, সেটা করেছে। আমি ওকে মাফ করে দিয়েছি, আর নিজেকেও। আমি এখন নিজের পথে হাঁটছি। কাটার মধ্যেও ফুল ফোটাতে শিখেছি। এটাই জীবন, একবার ভাঙে, আবার গড়ে ওঠে।
আমি সেই গড়ার পথে আছি। কষ্ট ছিল, আছে, থাকবে, কিন্তু আমি আর থামব না। আমি জীবনের দিকে তাকিয়ে বলি, আমি হেরে যাইনি গিয়ে আমি এখন নিজের গল্পের নায়ক।